বিভাগ নিয়ে কুমিল্লাবাসীদের জন্য কয়েকটি খুশির সংবাদ প্রকাশ করলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ইউনুস সরকার ঘোষণা দিয়েছেন যে বিভাগের দাবিতে মানববন্ধন করার জন্য রাজপথে আর নামতে হবে না কুমিল্লাবাসীর। আর এই সংবাদ প্রচার হওয়ার পর থেকে সারা বাংলাদেশে একটি আলোড়ন সৃষ্টি হয়েছে এবং কি বাংলাদেশের আরো অন্যান্য যে জেলার মানুষগুলো কুমিল্লা জেলাকে পছন্দ করত, তারা সকলে সোশ্যাল মিডিয়াতে অলরেডি কুমিল্লাবাসীকে শুভকামনা জানাতে শুরু করে দিয়েছে। আর ডক্টর ইউনুসের এই বক্তব্য ঘিরে হাজার হাজার প্রশ্ন ছুড়ে মারছেন নোয়াখালী জেলার মানুষ। নোয়াখালীর মানুষ বলতেছেন যে আমাদের নোয়াখালী জেলা এতটাই উন্নত, আর কুমিল্লা জেলার মানুষ আমাদের লেভেলে আসতে তাদের আরো পঞ্চাশ বছর সময় লাগবে। তাহলে সরকার কেন আমাদেরকে বিভাগ না দিয়ে কুমিল্লাকে বিভাগ দিবে? আর যদি কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে তাহলে আমরা পুরো ঢাকা সিটিকে ব্লকেট ঘোষণা করব।
আর আমাদের যদি বিভাগ না দেওয়া হয়, আমরা আজকের চাইতে, আজকে তো জাস্ট এইটুকু ব্লক হয়েছে প্রেস ক্লাব, আমরা সারা ঢাকা ব্লক করে দিব। আমি ঢাকায় থাকি।
এখন সাধারণ জনগণ বলতেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন এই ঘোষণাটি দিয়েছেন যে কুমিল্লা মানুষ আর কেন বিভাগ আদায়ের জন্য আন্দোলন করার প্রয়োজন নেই? তাহলে কি সরকার কুমিল্লা জেলার পক্ষ নিয়ে কথা বলেছেন? আসলে দেখেন, আমাদের বাংলাদেশের কোন জায়গায় কোন কাজ করতে হবে সেটা আমাদের জনগণের কাছ থেকে ভালো বোঝেন সরকার। আর সরকার যেটা সিদ্ধান্ত নেবে সেটা আমাদের পুরো বাংলাদেশের মানুষের গ্রহণ করে নিতে হবে। দেখেন, দেশ উন্নয়ন করার জন্য যা যা করার প্রয়োজন সরকার কিন্তু তাই করবে, আর সেটা করার জন্য আমরা সকলেই সরকারকে সাপোর্ট করতে হবে। সরকার শুধু আপনার একার সমস্যা সমাধান করবে না, তার দায়িত্ব রয়েছে সারা বাংলাদেশের মানুষের প্রতি। সর্বশেষ কথা হচ্ছে, ডক্টর মোহাম্মদ ইউনুস সরাসরি লাইভ কনফারেন্সে কোন জেলাকে বিভাগ দিবে সেই অনুযায়ী ডকুমেন্টসগুলো রেডি করেছেন এবং কি সেই ডকুমেন্টসগুলো সকলের সামনে সরাসরি ডক্টর মোহাম্মদ ইউনুস নিজেই তুলে ধরেন। তো গাইস, আপনি কোন জেলাকে সবচাইতে বেশি ভালোবাসেন, কুমিল্লা জেলাকে নাকি নোয়াখালী জেলাকে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।